নমস্কার বন্ধুরা, Jhal misti Ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানাবো লাউ চিংড়ি। তো আমাদের গ্রামে কিভাবে আমি লাউ চিংড়ি বানাই তো আমি আপনাদেরকে সবটাই দেখাবো। তো চলুন তাহলে বানানো যাক লাউ চিংড়ি। তো দেখুন, আমি এখানে লাউ আলু সব কেটে জোগাড় করে নিয়েছি, মশলাও আমার সব হয়ে গেছে। আমি একা হাতে সব মশলাপাতি জোগাড় করি, তো তাই আমি সব বেটে কুটে রেডি করে নিয়েছি। আর এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছটায় আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ পরিমাণ মতো, হলুদ এবার আমি মাখিয়ে নেব। চিংড়ি মাছটা আমি এবার ভেজে নেব। তো আমি লাউ চিংড়িটা বেশি মশলা, খুব একটা মশলা দিয়ে করব না, আমি হালকা পাতলাভাবেই রান্নাটা করব। তো চলুন তাহলে। চিংড়ি মাছ ভাজার জন্য আমি কড়াই তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি বেশি ভাজবো না, এবার আমি তুলে নেব। এবার আমি লাউটাকে ভেজে নেব। আমি লাউটা বড় বড় করে কেটে নিয়েছি। ওটা ভাজার জন্য আমি কড়াই তেল দিয়ে দিলাম, একটু অল্প একটু কালো জিরে দিলাম। এবার আমি লাউগুলো দিয়ে দেব। এতে আমি আলুগুলোও দিয়ে দেব। তো এবার আমি ভালো করে সব একসাথে ভেজে নেব।
লাউ চিংড়ি খুব সুন্দর খেতে হয়।
হ্যাঁ, খুব সুন্দরই হয়। আবার বাড়িতে বলে লাউ খুব ঠান্ডা জিনিস, লাউ খেলে পেট ঠান্ডা হয়। তো লাউ চিংড়িটাও খুব ভালো খেতে হয়। আলু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এইবার আমি লাউ চিংড়িটার মশলা করে নেব। আমি কড়াতে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দেব আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা রসুন একসাথে বেটে নিয়েছি। আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি আর রসুনটা একটু কম দিয়েছি। তো আমি এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব।
এবার আমি জিরে আর ধনে একসাথে বেটে রেখেছিলাম, এবার আমি জিরে আর ধনে বাটাটা দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার লাউ আর আলুটা ঢেলে দেব। দিয়ে আমি কিছুক্ষণ কষাতে থাকবো। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব লাউ আর আলুটা। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলা হয়নি। তো এই লাউটা আমাদের চাষের লাউ, আমাদের জমিতে লাউ হয়েছিল, আমি কেটে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি চিংড়ি মাছের রেসিপি করে আপনাদের কাছে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার লাউ আর আলুটা কষানো হয়ে গেছে। আমি এবার জল ঢেলে দেবো। জলটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো জলটা দেব। আলুটাও সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হবে। আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। একবার খুলে আমি নেড়ে দিই। এখনো একটু বাকি আছে সিদ্ধ হতে, আমি আর একবার ঢাকা দিয়ে দেবো। তো চলুন একবার খুলে দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব তরকারিটা। তো দেখুন লাউ চিংড়িটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে লাউ চিংড়ি আমার রেডি হয়ে গেছে। তো আমার এই লাউ চিংড়ির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jhal misti Ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।